প্রথমেই আমরা DC voltage কীভাবে পরিমাপ করতে হয় ওইটা আমরা দেখব। আমরা জানি যে যে ভোল্টেজ পরিমাপ করব এর চেয়ে এক ধাপ সিলেক্টরটা বেশিতে রাখবো। এখানে দেওয়া আছে যে 0.25 ভোল্ট, এরপরে দেওয়া আছে 0.5 ভোল্ট, এরপরে এখানে দেওয়া আছে কি 2.5 ভোল্ট, এরপরে দেওয়া আছে কি 10 ভোল্ট, এরপরে দেওয়া আছে কত 50, 250 এবং 1000। আমরা প্রথমে একটা 9 ভোল্টের ব্যাটারি নিয়ে নিলাম, যেহেতু 9 ভোল্ট 10-এর নিচে, তাই আমরা 10 ভোল্টে রাখলে আমরা 9 ভোল্টটা পরিমাপ করতে পারবো। এবার মিটারের প্লাস এবং মাইনাস, ব্যাটারির প্লাস মাইনাসে আমরা সংযোগ করে দিব এবং সংযোগ করার পরে আমরা ওইদিকে দেখবো একটা রিডিং দিচ্ছে। রিডিং দেওয়ার পরে এটা আমরা কিভাবে বুঝবো যে এটাতে কি কত ভোল্টেজ দেখাচ্ছে? মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা 10-এ সিলেক্টিভ নবটা 10-এর কাটাই রাখছি। এদিকে একটা 10-এর গড় আছে, 50-এর গড় আছে, 250-এর গড় আছে। এখন আমরা 10-এর গড়টা কাউন্ট করব। দেখা যাচ্ছে যে 10-এর গড়টায় 8 এবং 10-এর মাঝামাঝি অবস্থানে আছে, অর্থাৎ এখানে আমরা কিন্তু 9 ভোল্ট পেয়ে যাচ্ছি। এর মানে এই ব্যাটারিতে 9 ভোল্ট আছে। এরপরে আমরা যদি দেখি এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি আছে, অর্থাৎ 12 ভোল্টের ব্যাটারি মাপতে গেলে 10 ভোল্টের সিলেক্টিভ নবটা রাখলে হবে না, 12 ভোল্টের চেয়ে বেশি সিলেক্টিভ নব যেটা আছে ওইটা রাখতে হবে। এরপরেই আমরা দেখতে পাচ্ছি যে 50 ভোল্ট দেওয়া আছে, আমরা 50 ভোল্টে রাখলেই কি আমরা এই 12 ভোল্টের ব্যাটারিটা মাপতে পারবো। এখন যদি আমি 12 ভোল্টের ব্যাটারিটা মাপার ক্ষেত্রে যেহেতু 50-এ সিলেক্টিভ নবটা রাখছি, এই কারণে আমার এখানে 50-এর ঘর দেওয়া আছে, আমরা ওই 50-এর ঘরটাই কি আমরা সিলেক্ট করব, ঠিক আছে। তো আমরা এবার দেখা যাক, এবার ব্যাটারির প্লাস এবং ব্যাটারির মাইনাসে আমরা ধরলাম মিটারটা, ধরার পরে ওইদিকে দেখেন যে মাঝখানের যে ঘরটা, হ্যাঁ, এদিকে মাঝখানের যে ঘরটায় যে ওইটা কি 50-এর ঘর, 50, 40, 30, 20, 10, হ্যাঁ। তো 10-এর পরে এখানে দেখেন এখানে 12 থাকার কথা, তো 10-এর পরে যেহেতু আমরা মাঝখানের ঘরটা এবার কাউন্ট করব, 10-এর পরে ওইদিকে 2 ঘর সামনের দিকে গেছে, এর মানে কি 10-এর পরে 10, 11, 12, অর্থাৎ এখানে আমরা কিন্তু 12 ভোল্ট পেয়ে গেছি। এইভাবে কি আমরা DC ভোল্টেজটা পরিমাপ করব।